প্রথম কিক, প্রথম কিকটা নেওয়া হচ্ছে, প্রথম কিকটা নেওয়া হচ্ছে, প্রথম কিক, প্রথম কিকটা নেওয়া হচ্ছে লক্ষ্মীপ্রসাদ ইউনিয়নের অনুকূলে, লক্ষ্মীপ্রসাদ ইউনিয়নের অনুকূলে প্রথম কিকটা নেওয়া হচ্ছে। প্রথম কিক এবং সেভ, এবং সেভ। কিকটা নেবেন তিন নম্বর জার্সিধারী খেলোয়াড়, তিনি কিকটা নেবেন বাণীগ্রামের অনুকূলে এবং সেভ, এক এক সেভ।
আমাদের উপরে আচরণ যাতে আমাদেরকে কোনো কষ্ট দিকে ধাবিত না করে সেদিকে সজাগ দৃষ্টি রাখার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় দর্শক মন্ডলী, বাইরে আপনারা দয়া করে
দ্বিতীয় শট, দ্বিতীয় কিকটা নেবেন বাণীগ্রামের অনুকূলে, লক্ষ্মীপ্রসাদের অনুকূলে দ্বিতীয় কিকটা নেবেন, দ্বিতীয় কিকটা নেবেন লক্ষ্মীপ্রসাদের অনুকূলে। টাইগার দুলাল কিক নিচ্ছেন এবং জাল নেট ছিঁড়ে, ও চমৎকার সেলিব্রেশনটা, চমৎকার সেলিব্রেশন হয়েছে, চমৎকার সেলিব্রেশন হয়েছে। রিপ্লেতে আমরা সেলিব্রেশনটা দেখে নেব, অ্যাকশন রিপ্লেতে সেই সেলিব্রেশনটা আমরা দেখে নেব তিনি কিভাবে গোলটা দিয়ে সেলিব্রেশনটা দিয়েছেন। টাইগার দুলাল সেলিব্রেশনটা দিয়েছেন। এক নেটওয়ার্ক ঠিক রয়েছে কিনা একটু কমেন্ট করে জানিয়ে দেবেন, নেট ঠিক রয়েছে কিনা।
ফুটবল লাইভ দুই লাইভে হাজারের উপর থেকে উপভোগ করে যাচ্ছেন, আপনাদের উপরে
কিকটা নেবেন, ওকে, কিকটা নেবেন বাণীগ্রামের অনুকূলে দ্বিতীয় কিক, বাণীগ্রামের অনুকূলে দ্বিতীয় কিক এবং সেভ, সেভটা দিয়ে দিয়ে সেভ এবং নাটকীয়তা তৈরি হয়ে গিয়েছে। অ্যাকশন রিপ্লেতে আমরা সেই সেভটা দেখে নেব, কিকটা কিভাবে তিনি সেভ দিয়ে দিয়েছেন। দেখছেন গোলরক্ষক লক্ষ্মী প্রসাদ, ও ও চমৎকার সেভ হয়েছে, সেলিব্রেশনটাও দারুণ হচ্ছে।
গোল করলে
সেলিব্রেশনটা প্রায় চোদ্দশো দর্শক লাইভে দেখছেন, সবাইকে ধন্যবাদ। প্রায় এক হাজার ধন্যবাদ, প্রায় এক হাজার চারশো দর্শক ম্যাচটি লাইভে উপভোগ করছেন, সবাইকে ধন্যবাদ।
কানাইঘাটের ফুটবল এগিয়ে যাচ্ছে।
দুই গোল থেকে দুটি মিস বাণীগ্রাম এবং দুই গোল থেকে শট থেকে একটি গোল এবং একটি মিস।
তামিল এই মুহূর্তে কিক নিচ্ছেন, ইমরান গোলরক্ষক প্রস্তুত রয়েছেন। বাণীগ্রামের সেভ দেওয়া ছাড়া কোনো উপায় নেই, সেভ দেওয়া ছাড়া কোনো উপায় নেই, সেভ দেওয়া ছাড়া কোনো উপায় নেই। কিক নিয়েছেন এবং এবং গোল! চমৎকার গোলের দেখা পেয়ে গেল। দুই এক গোলে এগিয়ে রয়েছে লক্ষ্মীপ্রসাদ। অ্যাকশন রিপ্লেতে লক্ষ্মীপ্রসাদের সেই গোলটা দেখে নেব কিভাবে তিনি গোলটা দিয়ে দিয়েছেন। ও একেবারে স্লো ডেলিভারি দিয়েছেন, স্লো ভাবে গোলটাকে একেবারে গোল পোস্টে পাঠিয়ে দিয়েছেন।
পক্ষ থেকে অভিনন্দন, লাখ লাখ শুভেচ্ছা জানাচ্ছি।
তৃতীয় শটটা নেবেন, তৃতীয় শটটা নেবেন বাণীগ্রামের অনুকূলে এবং সেভ এবং ক্রস বারে আঘাত
কি হলো, কি হয়েছে?
এবং তৃতীয় শটটাও কিন্তু তারা মিস দিয়ে দিয়েছেন। গোলটা গোল দিতে পারলেই জয়লাভ, এটা গোল দিতে পারলেই জয়লাভ, গোল হলেই এবং জয়লাভ, গোল হলেই এবং সেভ হয়ে গিয়েছে, সেভ হয়ে গিয়েছে, সেভ হয়ে গিয়েছে। পরবর্তী গোলটাও কিন্তু আসলে এবং গোল হয়েছে, গোল হয়েছে, গোল হয়েছে, গোল হয়েছে। রিপ্লেতে দেখে নেব, গোল হয়েছে, রিপ্লেতে আমরা দেখে নেব।
সম্মানিত দর্শক এক দল জয়লাভ করবে, এক দল পরাজিত হবে। দর্শকরা লড়াইটা এই মুহূর্তে
এটা মিস হতে হবে, বাণীগ্রামকে এটা রিটার্ন করতে হবে।
গোল করলেন এবং জয়লাভ করল।
এবং গোল দিয়ে জয়লাভ করে নিল লক্ষ্মী প্রসাদ। লক্ষ্মী প্রসাদ তারা জয়লাভ করে নিয়েছে। লক্ষ্মী প্রসাদ, লক্ষ্মী প্রসাদ তারা জয়লাভ করে নিয়েছে।
দক্ষিণ মানিকগ্রাম এবং লক্ষ্মীপ্রসাদ ইউনিয়নের যুব সমাজ ছাত্র সমাজের প্রতি বিনয়ের সাথে
বাণীগ্রাম এবং লক্ষ্মী প্রসাদের মধ্যকার খেলা জয়লাভ করে নিয়েছে লক্ষ্মী প্রসাদ ইউনিয়ন। শেষ গোলটা আমরা দেখে নেব রিপ্লেতে,
সামনে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
রিপ্লেতে আমরা শেষ গোলটা দেখে নেব এবং গোল দিয়ে তারা জয়লাভ করে নিয়েছে
পুরস্কার রয়েছে, প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার গ্রহণ করার জন্য।
তিন।